ওই তো আমি যে বক্তব্য দিছি, ইটার তে বেলে ইনকাম অইবো 20,000। আজকে যে বুট্টু ভাইর কথা কইছি, ইটা তো কইবার কথা না। ওই বুট্টু ভাইর ভিডিও দিয়া ইটানতে ইনকাম করি লিবা 2 লাখ। ওই লেখা দিবা ইটানতে হেডিংও, কে সেই বুট্টু ভাই যিনি পাতলা মারলেন? ওই বুট্টু ভাই কই? ওই আইও বুট্টু ভাই, আইও, আইও। আর ইবার আমার নির্বাচনে এমনই ফাতলা মাইরা দিছে রে ভাই, আমার কলিজাটা ফাটতে গেছে একবারে। ফেসবুক যারা চালাও, তোমাদের জন্য একটা ছেলে আইতাছে যে কিভাবে ফেসবুক থেকে টেকা ইনকাম করন। ওই দেখো, সালাইক্কা টাইম টেকা বানাইলতাছেন, তোমরা কইতে পারো না। ওই তো এখানে আছেন, ওই তো, ওই তো ইটাই, ওই তো ইটাই, ইটাই, ইটাই অলরেডি মনে হয় 15 লাখ বানাই লিছে। ওই তো, হ্যাঁ। কই আট, ইটা কই? না, ইব্রাহিম তো বাড়ি ঘর বানাই লিছে এই টেকা দিয়া। এবারে আরো আছে, ওই তুই ক। কত? এক ভিডিও কত? 12 সেকেন্ড একলা ভিডিও দিয়া 22,000 টেকা বানাই লিছে। আর রাসেল আছে নি? কই? এই রাসেল, এই আত তুলা। এ 23,000 ডলার বানাইছে। কত? 23,000 ডলার মানে বাংলাদেশের 28 লাখ টাকা। তোমরা, আমি যতদিন বাচ্চা আছি, খালি আমার কথাটা নিয়ে ওই মাল বানায় লাল করি লিবাই। হ্যাঁ, ওই তো আমি যে বক্তব্য দিছি, ইটার তে বেলে ইনকাম অইবো 20,000। তারপরে আমার একটা ইচ্ছাও নয়, আমি এরার যাতে রুজি বেশি হয়, এর লাগিও কিছু উল্টাপাল্টা কথা কই। ওই যে আজকে যে বুট্টু ভাইর কথা কইছি, ইটা তো কইবার কথা না। ওই বুট্টু ভাইর ভিডিও দিয়া ইটানতে ইনকাম করি লিবা 2 লাখ। ওই লেখা দিবা ইটানতে হেডিংও, কে সেই বুট্টু ভাই যিনি পাতলা মারলেন? দেখবা, ইটা সারা বাংলাদেশের মানষে, সারা বাংলাদেশের মানষে কইব, আরে নতুন দেখা যায় বুট্টু ভাই আইছে, ইটা দেখন লাগবো ইটা। এরপরে আবার হেডিং করব, কে সেই মেয়র যিনি ওয়াকওয়ের টাকা বললেন না কোথায় আছে? বুঝছো নি? নতুন সব ফরমা নতুন আইতেছে। আচ্ছা, জীবনে ইটা হুনছইন নি? ওই বুট্টু ভাই কই? ওই আইও বুট্টু ভাই, আইও, আইও। আইও। শেষ। মজা হইতে চলতে।
এই
আমার নামটার প্রচার হইছে। আমার কিন্তু বুট্টু নামটা সবাই জানতো না। আমি অ্যাডভোকেট শহীদুল ইসলাম সুমন, আমার ছোট ভাই, আর সবচেয়ে বড় আমার খুব আদরের মানুষ। আমরা এক ফ্যামিলির লোক ছিলাম। চাচায় কইতো আমি চাচার বড় ছেলে, সুহাগ 2 নম্বর ছেলে, সুমন 3 নম্বর ছেলে। যাই হোক, আমরা এক ফ্যামিলির, আমরা মূলত তিন ভাই। সে যদি একটু জোক কইরা, মজা কইরা আমারে বুট্টু ভাই কইছে, আমারে খুব সম্মান করে, অ্যাডভোকেট শহীদ ভাই বলে খুব সম্মান করে আপনারা। আর আমি তো এমনিও আপনারারে ডরাই। আমি চিন্তা করছি, আপনারা যেভাবে আমার ভাই সুমনের লেগে পাগল হইছইন, এবার আমারে আপনারা দেশো থাকতে দিবানি?
না, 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 না।
আপনারা তো ইনশাল্লাহ, আমি এর আগে মিলে গেছি গা।
আচ্ছা।
আমি আমার ভাইয়ের সাথে মিলে গেছি গা। আজকে একসাথে চা খাইমু, এক প্ল্যাটফর্মে কাজ করমু। উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন।
Thank you.
চুনারুঘাটের উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন।
আচ্ছা, দাওয়াত। এই, যাই হোক, যাই হোক, যাই হোক, আমার ভাই বুট্টু ভাই লোক ভালো, আমার বাপের পছন্দের মানুষ। এর লাগিয়া কম সময় ওই জাগাত আইছে। আশা করি বাকি জীবন আমরা একসাথে, কারণ বুট্টু ভাই কিন্তু একটা স্পিরিটেড মানুষ, তার শরীরে কিন্তু শক্তি আছে, রক্তের মধ্যে স্পিড আছে। আর আমার জীবনে রে ভাই আরেকটা দুঃখ আছে। বুট্টু ভাই তো গেল, মিল্লা গেছি গা। আরেকটা আছে রে ভাই, মমিনপুরের আক্কাস ভাই। জীবনে তার লেগে এমন কুস্তা নাই করছি না। আর ইবার আমার নির্বাচনে এমনই ফাতলা মাইরা দিছে রে ভাই, আমার কলিজাটা ফাটতে গেছে একবারে, পুরাটাই দিয়া দিছে আমারে। আচ্ছা, যাই হোক, আপনারার লাগি দোয়া রইল, অনেক মজা করছি। আর কাজের গুলা ঠিকঠাক মতো অই যাবে গা, আর অইলে পরে, এই দাঁড়াও, কাজ শেষ অইলে পরে, এই, ইতা না, ইতা না। কাজ শেষ অইলে পরে লাল মিয়া ভাই আবার আইনা খাওয়াইব নি, খোক দো। খাওয়াইবাই নি?
জি, আমি ওয়ার্ড 1 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড এবং এই 8 নম্বর ওয়ার্ড, তিন ওয়ার্ডে খাওয়াইমু দাওয়াত দিয়া।
হ্যাঁ, ঠিক আছে, এটা বড় আয়োজন অইব, খাসটাই নইলে বড়। আর এই লগে 12 জন পাওয়া গেছে ফুটবল। তোমরা 12 জনে একটা, আর যত উরুত্তা আছো, গইন্যা 12 জন, 12 জন অইলে একটা করে ফুটবল পাইবায়। আমি টেকা রেডি আছে, ওই দেখো, এই যে দেখো, তোমরা দাম লও, তোমরা আমি যখন ছোট আসলাম, কত মেম্বারের কাছে ফুটবল চাইছি, কইছে দিব, পরের বার ঈদও দেখা হইছে, ইবারও কইছে দিব। ওই আচ্ছা, এটা ভাঙ্গে যার কি আপনার লেগে দোয়া রইল। আর আমারে সময় অসময় আপনারা অ্যাডভাইস দিবা, উপদেশ দিবা, কিতা করলে ভালো হইব। আর আমি যেহেতু টেকা বানাইতাম না, তাহলে আপনারা যা চাইন তাই 2-3 বছরে একটা ইতিহাস আমি বানাই ছাইড়া দিমু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।